আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to college computer academy. আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে হচ্ছে আপনি মাস্টার্স নিয়মিত প্রোগ্রামের ভর্তির জন্য আবেদন করতে পারেন। আপনারা জেনে থাকবেন ইতিমধ্যেই জাতীয় বিশ্ববিদ্যালয় মাস্টার্স নিয়মিত ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটা হচ্ছে আজকে থেকে গতকালকে থেকে শুরু হয়েছে। আপনারা এখন চাইলে কিন্তু আবেদন করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে হচ্ছে আপনি মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে আবেদন করতে পারেন। এজন্য আপনাকে কি করতে হবে, আপনাকে সর্বপ্রথম একটি ব্রাউজিং সফটওয়্যার ওপেন করতে হবে। আপনি চাইলে গুগল ক্রোম যে কোনো একটা ওপেন করতে পারেন। আমি এখান থেকে মজিলা ফায়ারফক্সটা ওপেন করলাম। ওপেন করার পর আপনি এই সার্চ বারে আপনি কি করবেন, এই সার্চ বারে আপনি সার্চ করবেন f11.nu.edu.bd লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর আপনাকে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের যেই ভর্তি ওয়েবসাইট সেই পোর্টালে আপনাকে নিয়ে আসবে। এইভাবে কিন্তু আপনি এই ভর্তির যে পোর্টাল সেখানে প্রবেশ করতে পারেন, অথবা আপনি কি করতে পারেন, nu.ac জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে মূল ওয়েবসাইট আছে আপনি কিন্তু সেখান থেকে এই যে উপরে একটা অপশন আছে এখানে অ্যাডমিশন নামে, এই অ্যাডমিশনের অপশন থেকে কিন্তু আপনি চাইলে কি করতে পারেন, ক্লিক করলে আপনার যে অ্যাডমিশনের যেই ওয়েবসাইট সেখানে নিয়ে আসবে। তো আপনি এই ওয়েবসাইটে আসার পর আপনি এখানে কি করবেন, এখানে বেশ কয়েকটা অপশন আছে। এখানে অনার্স আছে, ঠিক আছে, তারপর প্রফেশনাল আছে, এরপর ডিগ্রি পাস কোর্স আছে। একবারে শেষে দেখবেন একটা অপশন আছে, সেটা হলো মাস্টার্স MAS, ঠিক আছে, এই মাস্টার্স পিলি, এগুলার একটা অপশন আছে। আপনি কি করবেন, আপনি জাস্ট এই মাস্টার্সের যেই অপশনটা আছে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে বেশ কিছু অপশন দেখতে পাবেন। এর মধ্যে আপনার এই যে প্রথম অপশনটা আছে masters regular apply now masters REG, মানে সংক্ষিপ্ত রেগুলারে, এইখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে কিন্তু মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে আবেদনের যেই পোর্টাল সেখানে আপনাকে নিয়ে যাবে। এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি মাস্টার্স ফাইনাল রেগুলার অ্যাডমিশন, ঠিক আছে, 2022-23 সেশন দেখাচ্ছে। এরপর আপনার সামনে এরকম বেশ কিছু অপশন চলে আসবে। এখানে প্রথম option, second option, third option, এই 7টা অপশন আপনাকে ফিল আপ করলে আপনার আবেদন সম্পূর্ণ হবে। আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ দেখব কিভাবে হচ্ছে আপনি সম্পূর্ণ আবেদন করতে পারেন। আচ্ছা, এইখানে তিনটা, প্রথমেই এক নম্বরে তিনটা অপশন আছে। এখানে একটা হচ্ছে অনার্স, যারা পাশ করেছেন, অনার্স পাশ করেছেন তারা হচ্ছে এই অপশনটা সিলেক্ট করবেন। এরপরে একটা অপশন আছে প্রিলিমিনারি ডিগ্রি পাস, যারা হচ্ছে ডিগ্রি পাস কোর্স করার পরে প্রিলিমিনারি মাস্টার্স করেছেন এক বছরের, তারা হচ্ছে এই দ্বিতীয় নাম্বার অপশনটা টিক দিবেন। এবং হচ্ছে যারা ডিপ্লোমা বা অনার্স করেছেন লাইব্রেরি সায়েন্সের উপরে, তারা কিন্তু এই তৃতীয় নাম্বার অপশনটা দিবেন। তো যেহেতু আমি কি করব, আমি অনার্স পাশ করা একজনের আবেদনটা করব, সেক্ষেত্রে আমি প্রথম অপশনটাই সিলেক্ট করলাম। আপনারা এখানে ক্লিক করলে কিন্তু অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। আমি প্রথম অপশনটা সিলেক্ট করে যখনই এই যে এখানে নেক্সটে ক্লিক করব, নেক্সটে ক্লিক করলে আমার সামনে এরকম একটি অপশন চলে আসবে এবং 2 নম্বর স্টেপে চলে আসবে। এখানে ডিগ্রির নাম চলে এসেছে। এরপর আমাকে কি করতে হবে, এখানে দিতে হবে রোল। তো আমি হচ্ছে স্টুডেন্টের রোলটা এখানে দিয়ে দিব। এরপরের অপশন আছে রেজিস্ট্রেশন নাম্বার। এখানে হচ্ছে আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এরপর আছে পাসিং ইয়ার, আপনি কত সালে পাশ করেছেন, আপনি যেই সালে পাশ করেছেন এখানে কিন্তু আপনি ওই সালটা দিয়ে দিবেন। দেখুন এখানে যারা হচ্ছে 2018 সাল থেকে 2022 সাল পর্যন্ত অনার্স পাশ করেছেন তারা কিন্তু এই মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে আবেদন করতে পারবেন। অনার্স পাশ করার পর প্রায় 5 বছর পর্যন্ত আপনি কিন্তু মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে আবেদন করতে পারবেন। 2018 সাল থেকে 2022 সাল পর্যন্ত যারা অনার্স পাশ করেছেন তারা আবেদন করবেন। তো আমি এখান থেকে পাসিং ইয়ারটা সিলেক্ট করে দিলাম। এরপরে আমি এখান থেকে আবার নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমাকে হচ্ছে এইখানে আমার যেই স্টুডেন্টের তথ্য আছে সেগুলো কিন্তু এখানে দেখাবে, যে স্টুডেন্টের রোল, রেজিস্ট্রেশন নাম্বার এবং সে সিজিপিএ কত পেয়েছে, কোন সাবজেক্ট থেকে সে পাশ করেছে, এগুলো কিন্তু এখানে দেখাবে। এরপর নিচে বেশ কিছু ইম্পর্টেন্ট বিষয় আছে, পার্সোনাল ইনফরমেশন। এইখানে দেখুন অ্যাপ্লিকেন্ট নেম আছে, যেই নেমটা আছে সেটা চেঞ্জ করার কোনো অপশন নাই। এরপর আছে ফাদার্স নেম, মাদার্স নেম। এইখানে অনেক সময় অনেকের নাম ভুল আসে বা ভুল থাকে, সেক্ষেত্রে আপনি কি করবেন, এইখান থেকে এই যে চেঞ্জ, ক্লিক টু চেঞ্জ এই অপশনে ক্লিক করে চেঞ্জে ক্লিক করলে কিন্তু আপনি এই নামটা এখান থেকে পরিবর্তন করতে পারবেন। আপনার যেই নামটা আছে এখান থেকে আপনি চেক করে নেবেন যে এখানে নামটা কি ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে সেক্ষেত্রে আপনার কিন্তু পরিবর্তন করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। এখানে যা আছে আপনি এখান থেকে তাই রাখবেন। এরপর হচ্ছে এখানে আপনার মায়ের নাম, সেক্ষেত্রে আপনি এখানে যদি আপনার মায়ের নাম ঠিক থাকে আপনি একটু মিলিয়ে নেবেন।
এরপরে এই ডেট অফ বার্থে যে অপশনটা আছে সেটা খুবই ইম্পর্টেন্ট। এই ডেট অফ বার্থ কিন্তু আপনার এখানে সঠিকটা থাকবে না। এটা আপনাকে কি করতে হবে, ক্লিক টু চেঞ্জে ক্লিক করে আবার চেঞ্জে ক্লিক করে আপনাকে কিন্তু এখান থেকে এই ডেটটা ঠিক করে নিতে হবে। এখানে সঠিক ডেটটা থাকবে না, প্রত্যেকটা স্টুডেন্টেরই কারোরই সঠিক ডেট কিন্তু এখানে থাকবে না। তো সতর্কতার সাথে আপনারা কি করবেন, আপনার যেই সঠিক জন্ম সাল, প্রথমে সালটা সিলেক্ট করবেন, এরপর হচ্ছে আপনার যেই মাস, আপনি এখান থেকে আপনার সেই মাসটা সিলেক্ট করবেন এবং হচ্ছে আপনি এখান থেকে আপনার জন্ম তারিখটা সিলেক্ট করে দিলেই হচ্ছে আপনার এখানে নামটা, এই বয়সটা কি করবে, চলে আসবে। তো বয়সটা চলে আসার পর আপনি এখান থেকে কি করবেন, আপনি আপনার জেন্ডারটা দেখে নেবেন। যদি হচ্ছে জেন্ডার ভুল আসে সেক্ষেত্রে আবার same to click to change এই অপশনে ক্লিক করে আপনি কিন্তু এটা পরিবর্তন করে নিতে পারবেন। যখন আপনার এটা সব সঠিক হয়ে যাবে সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি তখন নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে কিন্তু আপনাকে নিয়ে যাবে হচ্ছে কলেজ এবং কোর্স সিলেকশনের যেই অপশনটা আছে সেইখানে নিয়ে যাবে। এখান থেকে আপনি কোন কলেজে ভর্তি হতে চাচ্ছেন সেটা কিন্তু সিলেক্ট করে দিতে পারবেন। ধরুন আপনি হচ্ছে কলেজ সিলেকশনের অপশন থেকে আপনি ঢাকা বিভাগের কোনো একটা কলেজে ভর্তি হতে ইচ্ছুক, সেক্ষেত্রে ঢাকা বিভাগ সিলেক্ট করবেন। এরপর হচ্ছে আপনার যে ডিস্ট্রিক্ট আছে এখান থেকে আপনি ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। আপনি যে ডিস্ট্রিক্টের অধীনে আপনার সেই কলেজটা, সেই ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। এরপর হচ্ছে আপনি কোন কলেজে ভর্তি হতে চাচ্ছেন সেই কলেজে যখনই সিলেক্ট করবেন তখন কিন্তু আপনার এখান থেকে একটা সাবজেক্টের অপশন চলে আসবে যে আপনি কোন সাবজেক্টে কতগুলো সিট আছে, এখানে কিন্তু সেই অপশনটা চলে আসবে। এখান থেকে আপনি এই ক্লিক করলেই আপনার এই সাবজেক্টটা এই সাইটে চলে আসবে। এখানে একটা বিষয় বলে রাখি, যদি হচ্ছে আপনি অনার্স যেই সাবজেক্টে করেছিলেন আপনাকে কিন্তু ওই সাবজেক্টেই মাস্টার্স করতে হবে। আর যদি আপনি প্রিলিমিনারি মাস্টার্স করে থাকেন, যেই সাবজেক্টে আপনি প্রিলিমিনারি মাস্টার্স করেছেন আপনি কিন্তু ওই সাবজেক্ট ছাড়া অন্য কোনো সাবজেক্ট এইখানে খুঁজে পাবেন না। তো এখান থেকে আপনি যদি আবার দেখতে চান কতগুলো সিট আছে, যেমন হচ্ছে এখানে 50টা সিট আছে এই কলেজে, আপনি জাস্ট ক্লিক করলে এটা এখানে চলে আসবে। এরপরে আপনি কি করবেন, এটাকে যখনই নেক্সট করবেন তখন আপনাকে জিজ্ঞেস করবে যে আপনার কি কোনো কোঠা আছে কি না। এখানে ইয়েস দিলে দেখুন এখানে বেশ কয়েকটা কোঠা চলে এসেছে। মুক্তিযোদ্ধা কোঠা থাকলে এটা টিক দিয়ে দিবেন, যদি ক্ষুদ্র নিগোষ্ঠী কোঠা থাকে সেটা দিয়ে দিবেন, ঠিক আছে। এখানে যদি কোটা না থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে নো সিলেক্ট করে দিবেন। করে দেওয়ার পরে আপনি এখান থেকে জাস্ট নেক্সটে ক্লিক করলেই আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে।
এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে আপনি আপনার যে ছবিটা আছে সেখানে এই ছবিটা এখানে আপলোড করে দিবেন। আপনার ফটোটা দেখুন হাইট হতে হবে 150 পিক্সেল এবং উইথ হতে হবে 120 পিক্সেল এবং এটার ফরম্যাট অবশ্যই জেপিজি হতে হবে এবং ম্যাক্সিমাম সাইজ কিন্তু 50 কেবি হতে হবে। এর বেশি যদি হয় সেক্ষেত্রে কিন্তু হবে না। তো সেক্ষেত্রে আপনি কিন্তু ছবিটা রিসাইজ করে নেবেন। সেক্ষেত্রে আপনি কি করবেন, রিসাইজ করা ফটোটা আপনি ব্রাউজে ক্লিক করবেন। ক্লিক করার পর আমি আগেই যেহেতু ফটোটা রিসাইজ করে রেখেছি সেক্ষেত্রে আপনারা রিসাইজ করে নেবেন। তো আমি দেখাচ্ছি কিভাবে রিসাইজ করবেন। আপনার যদি কম্পিউটার হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন, এই ফটোটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে মাউসের রাইট কিতে ক্লিক করে যখনই এডিটে ক্লিক করবেন তখন আপনার ফটোটা এরকম একটা অপশনের মধ্যে চলে আসবে। এখান থেকে আপনি সিলেক্ট করবেন আপনার যতটুকু ফটো আপনি নিতে চাচ্ছেন ততটুকু ফটো সিলেক্ট করে ক্রপে ক্লিক করলে আপনার এটা ক্রপ হয়ে যাবে। এরপর নিচে একটা অপশন আছে দেখুন রিসাইজ নামে, আপনি এখান থেকে রিসাইজে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে পিক্সেলে ক্লিক করবেন, এরপর এখানে সাইজ দিয়ে দিবেন 120 এবং নিচে এই টিকটা উঠিয়ে এখান থেকে দিয়ে দিবেন 150। এরপর যখনই ওকেতে ক্লিক করবেন আপনার ফটোটা রিসাইজ হয়ে যাবে। এরপর জাস্ট কন্ট্রোল এসে যখনই দিবেন আপনার ফটোটা সেভ হয়ে যাবে। এরপর এটাকে কেটে দিয়ে আপনি ফটোটা সিলেক্ট করে ওপেনে ক্লিক করলে আপনার এখানে কিন্তু ফটোটা চলে আসবে। এরপর আপনি এখান থেকে কি করবেন, এখান থেকে আপনি মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, আপনার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে এখানে আপনি দিবেন হচ্ছে আপনার ইমেল, আপনার যে ইমেল আছে সেই ইমেলটা কিন্তু আপনি এখানে দিয়ে দিবেন। ইমেলটা এবং ফোন নাম্বারটা দেওয়ার পর আপনি কি করবেন, নেক্সটে যখনই ক্লিক করবেন তখন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে কি করতে বলবে, আপনাকে যেই অঙ্গীকার নামার কথা আমরা বলেছিলাম সেই অঙ্গীকার নামাটা এখানে আপলোড করতে হবে। অঙ্গীকারনামা কিভাবে পূরণ করবেন এবং কোথায় কি লিখবেন সেটা যদি দেখতে চান, এটা নিয়ে একটা ভিডিও করা আছে আমার পূর্বে, যারা ভিডিওটা দেখেছেন তারা তো দেখেছেন, যারা এখনও দেখেন নাই তারা এই ভিডিওর ডেসক্রিপশনে ভিডিওর লিঙ্কটা দেওয়া থাকবে, সেখান থেকে আপনি কিন্তু চাইলে এটা ভিডিওটা দেখে সুন্দরভাবে অঙ্গীকারনামা পূরণ করতে পারেন। সেটা হচ্ছে অবশ্যই হাতে পূরণ করতে হবে। আপনি যে কোনো কম্পিউটার দোকান থেকে পিডিএফ আকারে নিয়ে আপনি হচ্ছে এটাকে প্রিন্ট করে হাতে পূরণ করে এখানে কিন্তু আপলোড করতে হবে। আপলোড করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে এটা ওনলি পিডিএফ ফরম্যাটে আপলোড করতে হবে এবং হচ্ছে এটা অবশ্যই 200 কেবির নিচে হতে হবে। এই ফাইলটার সাইজ 200 কেবির নিচে হতে হবে। এখন আমি আপনাদের দেখাচ্ছি, ধরুন আমি অনেক চেষ্টা করেও আমার এই অঙ্গীকার নামাটা 200 কেবির নিচে করতে পারিনি। আমি যদি প্রপার্টিসে গিয়ে দেখাই, এখানে দেখুন 232 কেবি সর্বনিম্ন আমি করতে পেরেছি। এখন আমি এটা যদি আপলোড করতে যাই, সেক্ষেত্রে এখানে দেখাবে যে আপনার এটা 200 কেবির উপরে, সেক্ষেত্রে এখানে কিন্তু আপনি এটা আপলোড করতে পারবেন না। এজন্য আপনাকে কি করতে হবে, আপনাকে এটা সাইজটা কমাতে হবে। তো কিভাবে আমরা সাইজটা কমাবো, আপনি একটা নিউ ট্যাব নেবেন, নেওয়ার পর এই সার্চ বারে আপনি লিখবেন পিডিএফ রিসাইজ। যখনই পিডিএফ রিসাইজ লিখবেন, পিডিএফ রিসাইজ লেখার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই যে প্রথম যে ওয়েবসাইটটা আছে, আপনি এখান থেকে এই ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি সিলেক্ট পিডিএফ ফাইলে ক্লিক করলে আপনাকে নিয়ে যাবে হচ্ছে আপনার যে ফাইলগুলো রাখা আছে সেখানে। এখান থেকে আপনি এই অঙ্গীকারনামাটা সিলেক্ট করে দিয়ে ওপেন দিবেন। ওপেন দেওয়ার পর আপনার সামনে তিনটা অপশন আসবে। আপনি হচ্ছে মাঝের অপশনটা সিলেক্ট করে কম্পোজ পিডিএফ অপশনে যখনই ক্লিক করবেন তখন দেখবেন আপনার এটা আপলোড নিবে এবং হচ্ছে এটা 232 কেবি থেকে 177 কেবিতে হয়ে এটা হচ্ছে আপনার এই ডাউনলোডে যখনই ক্লিক করবেন তখন আপনার কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে দেখুন আমার এটা ডাউনলোড হয়ে আমার ফাইলে চলে গিয়েছে। এখন আমি ব্যাক করে এই অপশনে এসে আমি যদি ব্রাউজ করে আমার যে অঙ্গীকার নামাটা আমি ডাউনলোড করেছি, রিসাইজ করেছি, সেটা যদি এখান থেকে সিলেক্ট করে দিই, দেখুন 177 কেবি। এরপর ওপেনে ক্লিক করলে কিন্তু আমার অঙ্গীকার নামাটা এখানে কি করেছে, সে আপলোড নিয়ে নিয়েছে। এরপরে আমি যখন এই প্রিভিউতে ক্লিক করব, প্রিভিউতে ক্লিক করার পর এখানে আমার সব ডকুমেন্ট চলে আসবে, ঠিক আছে। স্টুডেন্টের নাম, পিতার নাম, মাতার নাম, তারপরে হচ্ছে জন্ম তারিখ, ঠিক আছে, জন্ম তারিখ, তারপরে হচ্ছে জেন্ডার, এগুলো চলে আসবে এবং হচ্ছে অনার্সের রোল, তারপরে কোন কলেজ থেকে অনার্স পাশ করেছে, ঠিক আছে, সিজিপিএ কত, এগুলো সব চলে আসবে। এরপর হচ্ছে এই অপশনে আসবে যে আপনি কোন কলেজে ভর্তির জন্য আবেদন করেছেন এবং হচ্ছে সাবজেক্ট আপনি কোন সাবজেক্ট দিয়েছেন। এরপরে এখানে আসবে হচ্ছে আপনার ফোন নাম্বার এবং ইমেল। আপনি এটা একটু চেক করে নেবেন ভালোভাবে। সব কিছু সুন্দরভাবে পূরণ করা হলে এবং চেক করা হলে আপনি কি করবেন, এইখান থেকে সাবমিট অ্যাপ্লিকেশন যে অপশনটা আছে এখান থেকে জাস্ট যখনই ক্লিক করবেন একটু লোড নিবে। লোড নেওয়ার পর কিন্তু আপনার এই কপিটা সাবমিট হয়ে যাবে। এরপর আপনার সামনে এরকম একটি মেসেজ চলে আসবে, your application submission confirmation, আপনার হচ্ছে thank you for your application, আপনার অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে গিয়েছে। এরপর এখানে আপনার একটা অ্যাডমিশন রোল এবং একটা পিন আসবে, সেটা অবশ্যই সংরক্ষণ করবেন। এরপর আপনি যখন হচ্ছে এই ডাউনলোড অ্যাডমিট কার্ড এই লেখাতে ক্লিক করবেন, তখনই আপনার সামনে এরকম একটি আবেদনের কপি চলে আসবে। আবেদনের কপি চলে আসলে এখান থেকে আপনি এটার কিন্তু প্রিন্ট করে নিতে পারবেন, অথবা এই ডাউনলোডে ক্লিক করে এটা হচ্ছে আপনি আপনার ডেস্কটপে সেভ করে রাখতে পারবেন। পরবর্তীতে আপনার যদি প্রিন্টার না থাকে আপনি যে কোনো কম্পিউটারের দোকান থেকে আপনি কিন্তু এটা ডাউনলোড করে অবশ্যই আপনাকে কলেজে জমা দিতে হবে। 300 টাকা হচ্ছে পেমেন্ট করে, সেটা যদি কলেজের ই পেমেন্ট সিস্টেম থাকে অথবা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করা যায় সেক্ষেত্রে পেমেন্ট করবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি অবশ্যই হচ্ছে গিয়ে কলেজে সরাসরি রসিদ নিয়ে ব্যাংকে টাকা জমা দিয়ে এই আবেদনের কপি, এটার সাথে আপনার হচ্ছে অঙ্গীকার নামাটা যেটা আপনি পূরণ করেছেন ওই অঙ্গীকার নামার হার্ড কপি এবং হচ্ছে আপনার রেজাল্টের কপি অথবা মার্কশিট যেটা আছে সেই মার্কশিটের কপি এবং ফোর্থ ইয়ারের অ্যাডমিট কার্ডের কপি, এগুলো নিয়ে হচ্ছে আপনি কি করবেন, আপনার যেই কলেজে আপনি আবেদন করেছেন ওই কলেজে গিয়ে যোগাযোগ করবেন এবং অবশ্যই জমা দিয়ে আসবেন। সেটা হচ্ছে আগামী মাসের মধ্যে। আপনার এখান থেকে যদি ডেটটা একটু দেখেন যে আপনার মাস্টার্স রেগুলার অ্যাডমিশনের যে ডেটটা আছে সেটা হচ্ছে 10 তারিখ পর্যন্ত, এপ্রিলের 10 তারিখ। সেক্ষেত্রে এপ্রিলের 10 তারিখ পর্যন্ত আপনি এই আবেদনটা করতে পারবেন এবং হচ্ছে 300 টাকা পেমেন্ট করতে পারবেন 13 তারিখের মধ্যে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনি 13 তারিখের মধ্যে এই আবেদনটা আপনার যেই কলেজে আবেদন করেছেন সেই কলেজে জমা দিয়ে আসবেন, না হলে কিন্তু আপনি ভর্তির জন্য মনোনীত হবেন না, আপনার আবেদনটা কিন্তু বাতিল হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তারপরে যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন এবং হচ্ছে ভিডিওটা আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাতে তারাও জেনে নিজে নিজে ঘরে বসে মাস্টার্সের রেগুলারে আবেদন করতে পারে। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।